দেখুন বন্ধুরা, এখানে চাইনিজরা কি করছে, ভুঁড়ি তারা ছিলাচ্ছে। হ্যালো, নিহা, তারা সবাই ভুঁড়ি ছিলাচ্ছে। আর হ্যালো, এখানে দেখছেন ভিউটা কত সুন্দর। আর এই নৌকাগুলা দিয়েই কিন্তু সবাই ঘোরাফেরা করে এখানে। হ্যালো, তারা দেখেন ভিডিও করছে। চীনের এটাই হচ্ছে যে একটা বিখ্যাত জায়গা, এটা হচ্ছে গুইলিনের ঐতিহাসিক গুডন পাহাড়ে আমরা কিন্তু চলে আসছি। হ্যালো, নিহাও, নিমেনশি বান্দিরেন, নিমেনশি বান্দিরেন মা।
Hello，Hello，你好。啊？哦，对，我们是这是当地的。
ও হা হা, আমি বলছি তোমরা কি লোকাল কিনা, বলছে যে local.
你们是是哪里的？
ওমেনশি মংজিয়ালা গোদা, বাংলাদেশ।
孟加拉国。哦哦哦，谢谢谢谢。
দেখছেন বাংলাদেশের কথা শুনলে তারা কত খুশি হয়।
嗯。
ওমেনশি তা শুয়ে শুয়ে সাং, তা শুয়ে শুয়ে।
哦，大学生 到 中到中国留学。嗯，谢谢。
এই যে আব্দুর রহমান মাছ মারার জন্য প্রস্তুতি নিচ্ছে। আব্দুর রহমান, তুমি কি মাছ মারবা নাকি? আর এই যে ইলিয়াস ভাই দেখেন, সুন্দর ছবি তুলতে পারে ইলিয়াস ভাই। দারুণ একটা জায়গা, দারুণ বন্ধুরা।
还有好多外国人，外国人，还有外国是老百姓谈的话，讲中国好些话，好危险，打算好生产活么子。
দেখুন বন্ধুরা, এই জায়গাগুলোতে আসলে আসলে একটা প্রশান্তি কাজ করে। আর চায়নার এই প্রত্যন্ত গ্রামীণ যে এরিয়াটা আছে, এখানে কিন্তু এইরকম নৌকাগুলা খুবই পপুলার। এখানে শত শত নৌকা কিন্তু পড়ে আছে। দেখেন একটা নৌকা কিন্তু আমাদের কাছে চলে আসছে, আমাদের কাছে কিন্তু একটা নৌকা চলে আসলো। এই নৌকাগুলোর মাধ্যমে এই গ্রামের মানুষদের জীবিকার নির্বাহ হয়ে থাকে। আমরা চলুন এখন যাব হচ্ছে আরেকটা জায়গায়। আর এই দৃশ্যটা ভালো লাগছে যে চাইনিজরা এখানে তারা একসাথে কাজ করছে। Okay, bye bye, bye bye. এই যে তাদের কাছ থেকে আমরা বিদায় নিয়ে আরেকটা সুন্দর জায়গায় চলে যাব এখন। তোমার এই জায়গাটা কেমন লাগলো বলো তো আব্দুর রহমান, সত্যি করে বলো।
আসল
এখানে চাইনিজ মানুষরা কাজ করতেছে, শত শত নৌকা চাইনিজ গ্রামের মানুষদের জন্য।
মানুষদের জন্য।
এই নৌকাগুলা আসলে কি ওরা নিজেদের কাজে ব্যবহার করে?
হ্যাঁ, নিজেদের কাজের জন্য এইগুলা ব্যবহার করে।
এই নৌকাগুলা কারণ হচ্ছে ওদের যাতায়াত ব্যবস্থার প্রধান মাধ্যম হচ্ছে এখানে নৌকা। ওরা হচ্ছে কৃষি কাজ করে অনেক দূরে, তার জন্য কিন্তু এই নৌকাগুলা ব্যবহার করে।
হ্যাঁ, নৌকাগুলোই ব্যবহার।
চলুন আমরা আরো অনেক কিছু দেখাবো, এই জায়গাটাকে এক্সপ্লোর করব।
আর এখানে দেখুন ওরা কিন্তু বসে আছে। হ্যালো নিহাও লাওবান। এই নৌকা কিন্তু ভাড়াও দেওয়া হয়, এই গ্রামের মানুষরা কিন্তু এখানে নৌকা ভাড়াও দিয়ে থাকে। কারণ আমরা একেবারে প্রত্যন্ত যে চীনের গ্রাম আছে সেই গ্রামে কিন্তু আসলাম, এবং আপনারা দেখে বুঝতে পারবেন যে আসলে চীনের এগুলো হচ্ছে শত শত বছর আগের ইতিহাস, ঐতিহ্য, কাঠ দিয়ে বাড়ি তৈরি করা, এই জিনিসগুলো দেখলেই আসলে একটা দারুণ অনুভূতি। আর এটা হচ্ছে যে বিশ্রাম করার জায়গা, উপরে অনেকগুলো লাইট যেগুলো রাতে জ্বলবে। দেখেন অনেক অনেক চাইনিজ মানুষরা এখানে ঘুরতে এসেছে, সাথে এখানকার যে স্টোরগুলা এগুলো কিন্তু অনেক সুন্দর। কত সুন্দর সব কিছুই। এখানে আবার হাঁস বিক্রি করা হচ্ছে। এই হাঁস হচ্ছে সমা, এটা বললো যে একটা দশ ইয়ান করে, মানে একশো আশি টাকা করে। ও অমিনসি খান খান। আর এগুলা সব হচ্ছে উত্তেজক পানীয়, আর এখানে যা আছে সব কিছু কিন্তু উত্তেজক পানীয়। আর এগুলা সব হচ্ছে অনেক আগের বাড়িঘরগুলা। আর এটার ভিতরে আমার মনে হয় ওদের যে গাড়ি রাখার জায়গা আছে। ও এখানে আবার বসার সুন্দর জায়গা আছে। হ্যালো নিহা, এই যে দেখুন এই জায়গাতে হচ্ছে বসার সুন্দর জায়গা আছে। এখানে দেখুন পাহাড়ি অনেক কিছুই কিন্তু পাওয়া যায়।
হ্যালো, নি হাও। আর এখানে আবার bag.
冰箱贴纪念币啊，看一下啊。
ওকে, হা হা বলতেছে তোমরা এখানে দেখে যাও কত দারুণ দারুণ ব্যাগ। এই ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর। আমি হচ্ছে ঘুরতে ঘুরতে আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি, চীনের গ্রামীণ কিছু বাজার থাকে, এই এরিয়াগুলো আসলে কেমন হয়ে থাকে। আর এটা একটা টুরিস্ট স্পট এই গ্রামীণ এরিয়াতে, এখানে অনেক মানুষ ঘুরতে এসেছে। আর এটা not only এখানকার মানুষ ঘুরতে আসে, হোল চায়নার মধ্যে মানুষরাও কিন্তু এখানে আসে। এই যে দেখুন লাল কলা কিন্তু এখানে পাওয়া যায়। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
আর আমি দেন।
এই যে আমরা লাল কলাগুলা দেখবো টেস্ট করে, যে লাল কলাগুলা কেমন। এটা কত?
কি কয়?
পা কয় নিয়ে নেন গেও লন।
দুই আবার দিচ্ছে আট আরম্ভি না
可以啊。
এই যে আমরা ওদের কাছ থেকে
这个你们那边有没有？
না না না,
না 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 এগুলো না।
拿放在里面了。
দেশে ও দেশে দেশে ভাই দেশে।
এই যে আমরা এখান থেকে একটু ফল টল নিয়ে নিলাম। এটাই হচ্ছে যে গ্রামের একটি বাজার, এখানে অনেক কিছুই পাওয়া যাচ্ছে। আর এখানে একজন দোকানের মালিক, হ্যালো নিহাও, মালিক হচ্ছে বসে আছে। লাল কলা খাওয়ার একটা অভিজ্ঞতা হবে।
এ তো এ তো বাড়িতে খাইছি আমি।
থাই কোয়ালা। দর্শক,
বন্ধুরা আমরা লাল কলা খাচ্ছি। কলা যেমনই হোক, উপরে লাল আর হলুদ যাই হোক না কেন, টেস্ট মনে হয় একই,
ভিতরে সাদা, দারুণ টেস্ট, দারুণ টেস্ট,
এটা একটু ভিন্ন। লাল কলাটা কেমন একটু বলো তো?
এটা হলো চাইনিজদের পাহাড়ি কলা, বুঝছেন?
দারুণ দারুণ
হুম,
এটা আসলেই অন্যরকম একটা টেস্ট।
দারুণ টেস্ট।
এই যে লাল কলাটা, এটা
লাল হলেও দেখেন এটা কিন্তু ভিতরে একটু হালকা লাল, একদম সাদা যে এরকম না।
একটু ভিন্ন লাগতেছে না? এই যে আমরা এখন আম খাবো, দেখি আমের টেস্টটা কেমন। এটা তো পাহাড়ি আম নাকি আব্দুর রহমান?
পাহাড়ি আম।
হুম,
দারুণ।
অনেক মিষ্টি। দেখুন রাস্তাগুলো কত সুন্দর। আর এগুলো হচ্ছে সব চীনের গ্রামের বাড়ি। দেশ বিদেশ থেকে মানুষ ঘুরতে এখানে আসে।
আর আমরা যাচ্ছি, আমি বাইকের মধ্যে আছি, আপনারা আবার কেউ বলবেন না যে সারোয়ার ভাই আপনার হেলমেট কোথায়। হেলমেট সবসময় ইউজ করা লাগে না। আর চাইনিজ কৃষকদের তাদের জমির সামনে দেখুন এভাবেই গাড়ি রাখা আছে।
ভিলেজ মস্ক ওই যে
হ্যাঁ, ও এখানে একটা মসজিদ আছে,
চিংজিং।
বেশি দূর না তো, জিরো পয়েন্ট ফোর কিলোমিটার। চলো যাই।
যাবা?
ওইটা পরে যাই, পরে যাই, আগে আপনাকে ভিউ ভিউ।
আর এই সাইডে দেখুন কমলা বাগান।
কমলা বাগান কমলা বাগান দেখলে তাই।
আমরা কেন সেনজেন গুয়াংজু ছাইরা এই প্রত্যন্ত এরিয়াতে থাকতেছি, কারণ এখানে আমাদের কিছু প্রজেক্ট চলতেছে। হ্যাঁ, কমলা আপেল বাগানের একটু চলো একটু দেখাই। এই যে দেখেন, এই যে দেখুন, এগুলো হচ্ছে কমলা বাগান। এই কম এই এলাকা হচ্ছে গুইলিন হচ্ছে কমলার জন্য বিশেষভাবে বিখ্যাত একটা জায়গা। আর এখানকার কমলাগুলো কিন্তু অনেক লাল, এটি দেখতেছেন লাল, কিন্তু পাকার উপযোগী হবে আর সাত দিন পনেরো দিন পরে।
সাত আট দিন পরে এগুলো ভাঙা হবে গাছ থেকে।
আর আমরা হচ্ছে যে এই প্রত্যন্ত এরিয়াতে এক বছর থাকবো, আমাদের কিছু প্রজেক্ট আছে। আমাদের কমলা বাগান দেখতে চান তার জন্য একটু কমলা বাগান দেখায় গেলাম। এই যে দেখেন, এই যে দেখেন অনেক অনেক কমলা কিন্তু এখানে হয়েছে। চীনের প্রত্যন্ত এক গ্রামে চলে আসলাম একটা মসজিদের খুঁজে, আপনাদেরকে দেখাই। ভাবতে পারেন যে মসজিদের সামনে এরকম আহ মূর্তি বা এরকম কিছু একটা আছে, এটা মসজিদ না। সো দেখাই যে এখানে দেখেন আরবি লেখা আছে, এটা একটা মসজিদ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইটাই হচ্ছে চীনের একটা গ্রামের ঐতিহাসিক মসজিদ। এটা খুব সহজে, আমি জানি না এর আগে কোনো ফরেনার এখানে নামাজ পড়তে আসছে কিনা। এই জায়গাটাতে অনেক কিছু রাখা হয়েছে। আজকের ব্লগটা কিন্তু বিশাল সুন্দর হতে যাচ্ছে, কারণ চীনের গ্রামের গুইলিনের এক পাহাড়ি এলাকাতে আমি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই এরিয়াটা কত সুন্দর। আমরা আছি চীনের একটি গ্রামের বাজারে। এই যে দেখুন, এই গ্রামে মানুষ কাজ করছে আর ফল নিয়ে কিন্তু এখানে বসেছে। আর এটা কিন্তু প্রত্যন্ত এখানকার একটা গ্রামের বাজার। হাঁটতে হাঁটতে আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করছি। আর গ্রামে দেখুন এভাবেই কিন্তু গাড়ি চালায়, আর নারীরাও কিন্তু বাইক চালায় এখানে দেখেন। আর এখানে দেখুন সবজি, তারা কিন্তু সবজি গ্রাম থেকে তুলে এখান থেকে কিন্তু বিক্রি করবে।
এই সবজিগুলোর কি নাম বলেন তো, আপনারা কি চিনতে পেরেছেন কিনা? এভাবে কিন্তু প্যাকেজিং করেই তারা বিভিন্ন শহরে নিজের সবজিগুলো পাঠিয়ে দেয়। আর এখানে দেখুন বৃদ্ধ মানুষরা খেলাধুলা করছে, কি খেলতেছে একটু দেখাই। হ্যালো, নি হাও, ওই যে দেখেন কি খেলতেছে তারা। চাইনিজরা কিন্তু এইভাবেই তারা এই খেলাটা খেলে থাকে। দেখুন বন্ধুরা, এই যে গ্রামে কিন্তু এভাবেই তারা বসে আছে সবজি নিয়ে। এগুলো কিন্তু তাদের ক্ষেতের সবজি। এগুলো হ্যালো নিহা, ক্ষেতের সবজি একেবারে তারা। এবং এখানে তারা দেখুন বিভিন্ন রকম খাবার বিক্রি করছে এবং ক্ষেতের সবজি দেখুন আরো অনেক মানুষ কিন্তু এখানে তারা নিয়ে বসে আছে। দৃশ্যগুলো কত সুন্দর না? এটা মনে হয় তার দাদি আর একজন হাজব্যান্ড ওয়াইফ, তারাও কিন্তু এখানে দেখুন বিক্রি। হ্যালো নিহা, এরা হচ্ছে একেবারে বৃদ্ধ মানুষ। আর এগুলো হচ্ছে তাদের ক্ষেতের ক্ষেতের দেখুন, আমি তো আপনাদেরকে ক্ষেতগুলা দেখিয়েছি, নিজের ক্ষেতের ফল তারা কিন্তু বিক্রি করছে একেবারে খুবই কম দাম। এখানে একজন আবার বিভিন্ন বীজ বিক্রি করছে দেখুন। এবং এই বাজারে একজন নারী, সে বিভিন্ন রকম খাবার বিক্রি করছে। হ্যালো, আর এখানে যা দেখছেন সবকিছু নিজের ক্ষেতের তাদের সবজি। এই যে হাঁস মুরগি, তাদের নিজের খামারের হাঁস মুরগি। হ্যালো, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটাই হচ্ছে চীনের একটি গ্রামের বাজার। আমরা আপনাদেরকে সবকিছু ঘুরে ঘুরে এভাবেই দেখাচ্ছি।
চীনের গ্রামের বাজার, এগুলো সব কিন্তু তাদের নিজের জমির ফসল। একজনের জমিতে দেখেন কত কিছু, এগুলো তার সব বাড়ির।
赶紧的，等一下我们去看一下那个医生，他那个没有。
এটা হচ্ছে আমাদের এলাকার যে উপজেলার বাজারগুলো যেমন হয় না, এই সিস্টেমের। একজন দেখেন হাঁস মুরগি বিক্রি করছে। এই যে দেখুন তারা কিন্তু মাছ বিক্রি করছে এভাবেই। দেখছেন মাছ কিন্তু কাটতেছে,
এটা কাইটে দিবে এটি, বুঝছো? এখান থেকে নেওয়া যেতে পারে।
কত কত মাছ,
你说中国话还可以吧？
কত মাছ। এগুলো ছোট ছোট মাছ, যদিও ভিতরে আরো আছে। এই যে বোয়াল মাছ, কিছু মাছ কিনলাম, তারা কাটতেছে। হ্যালো, নি হাও,
打招呼，嗨，
你叫什么名字？
হ্যালো।
还行。
আর এখানে দেখুন যে আরো কিছু কিছু বিক্রি করা হচ্ছে। চায়নাতে এগুলো খুবই পপুলার, যে তারা হচ্ছে হ্যালো মায়ের পিছে করে যাচ্ছে একটা বাচ্চা। দেখুন তারা কি কি বিক্রি করছে, শামুক থেকে শুরু করে সব কিছুই কিন্তু এখানে আপনারা পাবেন। আর এখানে দেখা যায় একজন নারী তার বাড়ির এই কিছু পণ্য, হ্যালো, তার জমির ফসলগুলো একটু কেমন জানি ছোট ছোট, ছোট হলেও এগুলো একটু মিষ্টি বেশি। আর এই এরিয়াতে কমলা একটু বেশি হয়ে থাকে। এগুলো টোটালি হচ্ছে যে গ্রামের বাজার। আর এখানে হচ্ছে বিভিন্ন রকম খাবার বানানো হচ্ছে।
哦，上不可来去了，来。
একজন বৃদ্ধ মানুষ, সেও কিছু ফল বিক্রি করছে।
আপনারা সবাই চীনের বাজার দেখতে চান, তাই আজকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। শেষ পর্যন্ত কে দেখেছেন দয়া করে একটু জানাবেন, আমি একটু জানতে চাই প্লিজ।